কি হয়েছে, রাগ হয়ে গেছো কেন? অনেক রাগ করছো? রাগ কমতেছেই না। কি কি হয়েছে, এত রাগ কেন? কি মা কি করছে? এ চুটকুটা দুষ্টামি করছে না? হ্যাঁ, রাগে কিভাবে করে শুয়ে আছে। তো ও এমন চিল্লাচিল্লি করতেছে কেন জানেন? ও মূলত হচ্ছে ও রাগ করছে। রাগ করার কারণটা বলতেছি, চুটকু কি করছে, মেঝের মধ্যে হিসু করে দিয়েছে। আর তখন থেকে ও চুটকুকে একদম পিটানি দিছে, দিয়ে ডাইনিং টেবিলে নিয়ে গেছে একদম। ও তো ভয়ে লুকায় গেল। তারপরে সে যে রাগ হচ্ছে, ও কেন হচ্ছে মেঝের মধ্যে হিসু করে দিছে, তাই না? ওয়াশরুমের দরজাটা বন্ধ ছিল, ওর হিসু লাগছে, ওখানে হিসু করে দিছে। এই যে মেঝের মধ্যে হিসু করে দিছে চুটকু। এই জন্য কালটু হচ্ছে রাগ হয়ে গেছে বড় ভাই হিসেবে, যে চুটকু কেন মেঝেতে হিসু করে দিল, তাই না চুটকু কালটু? দেখছেন রাগে ওই মুখ হয়ে শুয়ে আছে। কি রাগ কমে নাই? আমরা চুটকুকে মাইর দিব, কেন এরকম করলো আজকে? ও তো করে না এগুলা। ওর আজকে কি মনে হয়েছে চুটকুর? ওয়াশরুমের দরজাটা বন্ধ ছিল, বাইরে একটা লিটার আছে, ও লিটারে না গিয়ে ও বাথরুমের ভিতরে একটা লিটার আছে তো ওইটাতে যায়, ও ঘরে এসে হিসু করে দিছে। এই চুটকুকে আমরা মারবো, কিসের জন্য ঘরের মধ্যে হিসু করে দিছে? এটা কালটুর ঘর, এটা। এই চুটকুকে মারতে হবে, বেশি পাকছে এই চুটকুটা, বেশি দুষ্টু হয়ে গেছে এই চুটকুটা, তাই না? কালটুর ঘরে এসে ইস্যু করে দিছে। কি রাগ দেখছেন, এসে রাগ হলো, ওকে মাইর দিয়ে আসলো, মাইরটা দিয়ে এখন আসছে আবার এসে যে আমাকে রাগ হয়ে হয়ে বলতেছে সে যে চুটকু এই কাজ করছে। ও সব বুঝে বাচ্চাটা, তাই না? ছো থাক, আমরা চুটকুকে রাগ হবো। চুটকু কেন এরকম করলো? চুটকুটা দিনে দিনে দুষ্টু হয়ে যাচ্ছে না, অনেক দুষ্টু হয়ে যাচ্ছে।